রাতের অন্ধকারে মাঝপুর এলাকায় আইএসএফ এর বাড়িঘর ভাঙচুরের পাশাপাশি আইএসএফ কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হাড়োয়ার মাজমপুর এলাকায় ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। আইএসএফ এর অভিযোগ, হাড়োয়া বিডি অফিসে সর্বদলীয় একটি বৈঠক ছিল। সেই বৈঠকের শেষে আইএসএফ এর সঙ্গে তৃণমূলের একটি বচসা বাঁধে, আর সেই সময় ওই এলাকার আইএসএফ ও তৃণমূলের মধ্যে হাতাহাতি হয়। তার কয়েক ঘন্টা পরেই বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ওই মাজমপুর এলাকায় আইএসএফ কর্মীদের বাড়িতে চড়াও হয় বলে অভিযোগ। মারধরের পাশাপাশি তাদের বাড়িঘর ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনায় প্রায় পাঁচজন আইএসএফ কর্মী আহত হয়েছেন এবং প্রায় চারটি বাড়িতে ব্যাপক পরিমাণে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। আহতদের উদ্ধার করে রাতেই হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর একজনের অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতায় সরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পাশাপাশি এই হামলায় অভিযুক্ত তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে হাসপাতালে রাতেই বিক্ষোভ দেখান আইএসএফ এর কর্মীরা।
ডাক ডেকেছিল আমাদের আইএসএফের, আমি ওপারের অবজারভার চারটে অঞ্চলের।
হুম
এখন সেই মিটিংটা সেরে আমরা ছোটো ভাইজান আসবে ওপারে, সেটা সেটা আলোচনা করেছি যে আমাদের একটা পারমিশন হয়ে গেছে, করে আমরা বাড়ি যাবো। হঠাৎ ফোন এলো যে বাড়ি ঢুকিনি, তোদের প্রচুর একটা মারধর করবে রাস্তা, আমরা এপারেই রয়ে রয়ে গেছি। তারপরে কী করলো, আমাদের যখন না পেয়েছে বাড়ি গিয়ে সাত থেকে আট জনের বাড়ি তছরূপ করেছে, ভাঙচুর।
হুম
চলেন আমি দেখিয়ে দেবো ফুটেছে। আমার নিজের বাড়ি প্রথম ভাঙচুর করেছে, যা করেছে সব খালেকের নেতৃত্বে।
খালেককে?
জিয়ারুল খালেক হচ্ছে টিএমসির কর্মদক্ষ, এখন যুব সভাপতি, ঠিক আছে।
হুম হুম
ওর নেতৃত্বে জিয়ারুল, পুঁটে, মধু, আরও তিন চারজন সঙ্গে ছিল, আরও অনেকেই ছিল। আর রাত্রি তো চেনা সম্ভব না।
শুধু বাড়ি ভাঙচুর করে?
বাড়ি ভাঙচুর, বৌজিগা ওপরে অত্যাচার, মানে সাত আটজন আর আমার কর্মীর বাড়ি, প্রত্যেকের বাড়ি ভাঙচুর করেছে বলো। একজন এই হসপিটালে চোখে দেখলে তো আর কি প্রমাণ দেবো।
কজন আহত আপনাদের?
একজন নিয়ে এসে আরও টুকটাক প্রত্যেকের মারধর করেছে, অত্যাচার করেছে, বাড়ি বৌজিদের করেছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশদের জানিয়েছি, পুলিশ এ মাথায় খুঁজে পায়নি, অন্যদিকে খুঁজছিল যে তোমাদের বাড়ি খুঁজে পায়নি, পুলিশ বাড়িও খুঁজে পায় না, বুঝলে কী বলবো, আর কিছু বলার নেই। এখন এই অবস্থা চলছে।
থানায় জানিয়েছেন আপনারা?
থানায় অবশ্যই জানিয়েছি।
তবে এই ঘটনার দায় সম্পূর্ণ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তৃণমূলের সঙ্গে কোনো জড়িত নয়। আইএসএফ এবং বিজেপি এটা এদের নিজেদের হিসাবের ব্যাপার, নিজেদের দ্বন্দ্বের ব্যাপার, তাই নিয়ে দুষ্কৃতী আক্রমণ করছে। এর সঙ্গে তৃণমূল কোনো অংশেই জড়িত নয়।